জাহা তুজহি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মিনাল মুশরিকিন নিশ্চয় আমার মুখভুরায় দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা সবকিছুর মালিক যিনি তার দিকে আমি متوجه হলাম নামাজের রতরি হচ্ছে متوجه হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ আমিন বলেন নিকটবর্তী হতে হলে তারিবা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও দিলেই? আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন সুবহান আল্লাহ সাহাবিব আল্লাহ নবীর সাহাবি প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পরে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি